আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আকিজ বশির গ্রুপে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। মোটামুটি আকিজের চাকরিগুলো মোটামুটি কিন্তু প্রাইভেটের চাকরির মধ্যে বেস্ট চাকরি। তো A to Z ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যে যোগ্যতা, বয়স এবং বেতন সম্পর্কে আলোচনা করা আছে, আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখতে পারেন। এবং পাশাপাশি আপনি যে কোনো ধরনের সরকারি বেসরকারি চাকরির জন্য অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো সম্পর্কেও কিন্তু আপনি আমার চ্যানেলে ভিডিও পাবেন। এজন্য অবশ্যই আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আকিজ বশির গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি ইন্টারনাল অডিট অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 7ই আগস্ট থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 31শে আগস্ট পর্যন্ত। তো 31শে আগস্ট পর্যন্ত কিন্তু এই চাকরির সময়সীমা রয়েছে। তো আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা আপনি পেয়ে থাকবেন। তো এরপর আমরা দেখব এক নজরে আকিজ বশির গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির যে নীতিমালা বা যে বিষয়গুলো সুন্দরভাবে এখানে দেওয়া আছে। তো প্রতিষ্ঠানের নাম আকিজ বশির গ্রুপ, চাকরির ধরন হচ্ছে বেসরকারি চাকরি। তো প্রকাশের তারিখ 7ই আগস্ট আর পদ ও লোকবল হচ্ছে একটি পদের। তো চাকরির খবর হলো ঢাকা পোস্ট জব এবং এখানে আবেদন করার মাধ্যম অনলাইনে আবেদন। তো আপনি যদি এই ওয়েবসাইট চান, তাদের ওয়েবসাইট যেটা akijbashir.com, এই ওয়েবসাইট থেকে আপনি বিজ্ঞপ্তিটা সুন্দরভাবে দেখতে পারবেন। তো এরপর আমরা দেখব এখানে তো প্রতিষ্ঠানের Akij Bashir group officer internal audit officer পদে, অর্থাৎ আপনার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদের সংখ্যা একটি। যোগ্যতা কি কি আমরা একটু যদি দেখতে চাই এখান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে এমএসসি পাশ করলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে যোগ্যতা হচ্ছে হলো প্রতিবেদন প্রস্তুতি দক্ষতা এবং অভিজ্ঞতা হচ্ছে কমপক্ষে আপনাকে 3 থেকে 5 বছর ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে 3 থেকে 5 বছরের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস হচ্ছে অফিসে এটা অফিসিয়াল চাকরি। তো প্রার্থীর ধরন হলো নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে, বয়সসীমা উল্লেখ নাই। তো আপনি কিন্তু 40 বছরেও আবেদন করতে পারবেন আর 30 বছরেও আবেদন করতে পারবেন যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে। তো কর্মস্থল হচ্ছে ঢাকায়, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুবিধা হচ্ছে মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, তারপরে দুপুরের খাবারের সুবিধা পাবেন আপনি। প্রতি বছরে ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব বোনাস থাকবে, LFA থাকবে, বেতনভুক্ত ছুটি থাকবে। এরপর হচ্ছে আবেদন যেভাবে করবেন আপনি, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে হবে বিস্তারিত বিজ্ঞাপনটি দেখতে ক্লিক করতে হবে এখান থেকে। তো আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট পর্যন্ত সময় আছে। তো আমি এখান থেকে আবেদনের প্রসেসটা পরবর্তী ভিডিওতে দেখাবো, এজন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে থাকতে হবে এবং যে কোনো বিষয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।